আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো আলহামদুলিল্লাহ অনেকই ভালো আছি। আমরা গতকাল নদীর পাড়ে যাইতে পারি নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিল, গত ভিডিওতে তোমরা দেখেছো। তো আজকে আমরা আবার সেইভাবেই রেডি হয়ে গেছি। আজকে দুপুরবেলা এখন, তো আমরা আজকে আগে আগে রওনা দিয়েছি যাতে আমরা আহ নদীর পাড়ে একটু ঘুরতে পারি। তো ইনশাল্লাহ আজকে যাব, কারণ গতকাল ভুল ছিল, ভুল বাসে উঠেছিলাম, তোমরা সেটা জানো। আজকে আমরা সঠিক বাসে যেতে পারবো ইনশাল্লাহ, রাস্তাও চিনতে পারবো ঠিকঠাক। যাই হোক, এখন আমি আর রতি তো রেডি হয়ে নিচে ওয়েট করতেছি। আমার বোন আসবে, তারপর হচ্ছে আমরা বের হবো। ওই যে ও অলরেডি বের হয়ে গেছে। তো আমরা তিনজনে মিলে <laughs> তিনজনে মিলে আজকে আবার সেই ইয়েতে কি বলে ওটাকে, সেই পথেই হাঁটতেছি। আবার আবার আমরা সেখানে যাব, হ্যাঁ নদীর পাড়ে যাব। আর এই দেখো আমাদের সেম সেম পোশাক আবার।
হ্যাঁ, নামছে। এইদিকে যাইবে।
এটা বাস স্টপেজ। তো এখানে হচ্ছে আমরা প্রথম দিন যখন আসছি তখন থেকে এই স্টপেজটা দিয়েই আমাদের আসা যাওয়া হয়েছে, তো আমরা এখানকার ভালো চিনে ফেলছি।
এভিনিউ সাউন্ড বিল এভিনিউ আছে, এই যে এই যে লাস্টে দেখাইতেছে, লাস্টে দেখাইছে এই যে এই অ্যাভিনিউটা।
পুরো ট্রেন লাইন,
হ্যাঁ,
ওই যে ট্রেন চলে আসছে, মানে একটু পর পর একটা করে ট্রেন যায়।
এটা কোন জায়গাটা? এই যে সাউন্ড বিল অ্যাভিনিউ, এটা কি বাস স্টপেজ?
রুথি মাম্মা দেখি রুথির হেয়ার ব্যান্ডটা দেখাই। রুথি একটা কিউট হেয়ার ব্যান্ড কিনছে কালকে, কি যে সুন্দর হেয়ার ব্যান্ডটা, মাশাআল্লাহ। আমার মেয়েটাকে খুব ভালো লাগতেছে।
দারুণ লাগতেছে না ওর হেয়ার ব্যান্ডটা,
হ্যাঁ আমি আবার উল্টাই দিচ্ছি, যার জন্য পুরোপুরি কেউ দেখতে পারে না, একটু করে দেখে আবার অপেক্ষা থাকে আরেকবার দেখবে।
পারফেক্ট ম্যাচ। না, ম্যাচিং হয়ে গেছে, দারুণ। ওর একটা দেখানো দরকার, তো বুঝতেছে না কত সুন্দর।
কি দেখো পাখি পাখি, ওহো পাখি দেখলে কি যে ভালো লাগে, দল বেঁধে পাখিরা উড়ে। এই রথি আবার ফেরত আসতেছে, আমি যাইনি দেখে। Bangladesh এ যাবা
না, I love
কেন? জন্য যেতে চাইছিলা? আমার জন্য Bangladesh এ যেতে চাইছিল, এখন আমি চলে আসছি, এখন ও আর Bangladesh এ যেতে চায় না। আমরা একসাথে যাবো না? হ্যাঁ, আমরা যখন ইনশাল্লাহ Bangladesh এ যাব দুই বছর পর, তখন আমরা একসাথে যাব। রাজি আছো?
এটা নাই,
হ্যাঁ, ফাইনালি ফাইনালি আমরা এসেছি। ওহো,
তোমার প্রুফ কোথায়?
হ্যাঁ,
প্রুফ
কি প্রুফ? কি প্রুফ চাও?
নদীতে এসে
ওই যে প্রুফ, ওই যে পানি, ওই যে পানি, ওইটা পানি।
কোথায়? কিভাবে জানো এটা পানি?
আমার চোখ বলে ওইটা পানি,
তুমি জানো না এটা পানি হতে হবে না।
এটা পানি হতে হবে না।
না।
ওটা কষ্ট দিও না। আমার রুথি মামুনের কোনো কষ্ট দিবা না।
আমাদের কেমন লাগে দেখো নদীর পাড়ের দৃশ্যগুলো,
এত মিসবিহেভ তুমি করতেছো,
দেখো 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 দেখো।
সুন্দর জায়গায়, আর কত কষ্ট করে আসছি আমরা।
না দেখা যায়, এখানে তো লাইট আছে। আসো।
তোমারটার মধ্যে পারলেও ওইটা ফিট করে রাখো, বুঝছো?
আচ্ছা, ওইটা হলো
কারোর সাথে গুতা লাগলে দেখো,
কেউ নাই। দেখো প্রত্যেকটা জিনিস ইসের পরে বার্ড বসে আছে।
হ্যাঁ, ও হো
আপনারা যান তাহলে।
না, আমরা এটা ছবি
আমি কিন্তু ভিডিও করতেছি, বুঝছো? কিছু বলবা? বলো।
তোমাকে বলতে চাই I love you darling.
এই ফেক ভাবে বইলা লাভ নাই, তাই না?
Real real.
আপা ওই ওই সাইডটা ওটা কোন জায়গা? ম্যানহাটন না? ও ওইখানে তো তাহলে আমরা গেছিলাম না?
বসে বসে ওই ইয়াটা জাহাজটা চলে যাচ্ছে।
ওরে বাবা, জাহাজ যে জোরে যাইতাছে। সুরমা তাকাও ওইদিকে। হ্যাঁ তাকাও তাকাও, শিপের সাথে ছবি তুলে দিই। তোমরা কিছুই ঠোঁটে কিছু মাইখে আসো নাই?
চলো লিপস্টিক দেই।
না, লিপস্টিক লাগবে না, আমাদের এমনি সুন্দর
দাও দাও দাও
না
দাও দাও,
না, এই কালার আমাকে মানাবে না।
আরে আগে দাও।
লিপস মনে হয় সাদা আসতেছে আমাদের ক্যামেরা।
হুম,
দাও, দিয়ে দাও, দিয়ে দাও ওকে, দাম দিয়ে দিও। লিপস্টিক দিয়ে করো।
কি কালার আনছো? বড় কালার।
হুম, ওইটা খুঁজে পাইনি,
হাই হাই রে, ও কিন্তু ভিডিও করতেছে।
দেখছি আমি, আমারে করে নাই।
আমরা একটু
চুল ঠিক করো।
চুল আমি ছাইড়ে দিব। আমার চুল হলে না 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 না
চিরুনি দিয়ে আসল তো হইব। ছাড়ো, ছাড়ো, ছাড়বে
না না।
ওটা এমনি।
এই অসীম, আমার একটা সিঙ্গেল ছবি তুলে দাও, আমি মোবাইলে তোমার ঠিকভাবে তুলবা।
এটা আমার অনেক সুন্দর লাগছে। ওই Bangladesh এ যাস নাকি? আমারে লয়ে যা।
আমি যাব না, আমি যাব না।
চমৎকার চমৎকার একটা জায়গা।
কানে কানে বলতেছে ওরে।
ঠিক আছে,
আমরা এখন একটা ওড়না দিয়ে আমরা এখন অন্য সাইডে যাচ্ছি নদীর, আর এখানটাতে বেশি ভালো লাগতেছে।
পাথরের উপরে বসবো।
ওই তিল্লা ফেলাই।
হ্যাঁ,
ওটা ধরে ওঠো, লোহা ধরে ওঠো।
তোমারে বসায় তারপর বোঝাবো তুই উঠা পারছ। কি কাণ্ডটা করলা? টাইম স্কয়ার ভুলে গেছো?
না
টাইম স্কয়ার ভুলে গেছো না?
না, আমরা ভুলে
আপা বসেন, আমি ছবি তুলে দিই। আপা যান আপনি।
সবাই উপরে, হ্যাঁ।
এই জায়গায় ও তাহলে সানগ্লাস করে দেবো, হ্যাঁ তাহলে ভালো হতো।
তাহলে এদিকে আসো।
এই জায়গায় তোমার কম তাহলে রথি টাকা আসছে, ওই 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 সেটা আসছে।
সেই নায়ক সালমান খান, এদিকে তাকাও, নাচো নাচো।
সালমান খান
আহ
আমরা থ্রি ইডিয়ট।
সাঁতার জানি, সাঁতার জানি আমি।
মাশাআল্লাহ, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি সমুদ্র পাড়ে যাইবা?
আমি ওকে বাসায় নিয়ে যাব।
Take it. Hey. Come, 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 come. Come.
ওইদিকে যা।
Hey. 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 <laughs> Hey.
অনেক ভালো লেগেছে আজকে নদীর পাড়ে এখানে ঘুরতে এসে, কারণ আমরা আসলে এত সুন্দর জায়গাগুলো আসলে মিস করতাম যদি আমরা এখানে না আসতে পারতাম। তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আর যেটা হয়েছে যে পরিবারের সবার সাথে যখন ঘুরতে যাই বা কোথাও বেড়াতে যাই সেটা তো একটা আলাদা রকমের আনন্দ। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমি আমার বোনের সাথে এতটা সুন্দর সময় কাটাতে পারবো। এটা একটা অসাধারণ সুন্দর সময় আমরা কাটিয়েছি। কারণ বলতে পারো যে আমার বোনের সাথে তো দেখাই হয় না, অনেক বছর পরে একবার দেখা হয়েছে যে যখন Bangladesh এ আসছে গিয়েছিল তখন। তো দীর্ঘদিন পর আবার দেখা হলো, সেটা আমি যখন ওদের দেশে আসলাম তখন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশেই থেকো। ইনশাল্লাহ নতুন আরও একটা ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
Okay, tata, bye bye.